আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও তুলে ধরছি। আমাদের খামারে কয়েকটা বাচ্চা আমরা বিক্রি করতে চাচ্ছি, সেই জন্যে মূলত প্রতিবেদনটা করা। তো আজকে আমরা এই যে বাচ্চাগুলা দেখাচ্ছি, এই বাচ্চাগুলার বয়স চার মাস পাঁচ মাস করে হয়ে গেছে। তো এই বাচ্চাগুলো আমরা বিক্রি করতে চাচ্ছি। যাদের ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন। এগুলো এক লটে বিক্রি করতে চাচ্ছি এবং যারা নিতে চান তারা ভেঙেও নিতে পারবেন। তো এই চারটা বাচ্চার মধ্যে একটা খাসির বাচ্চা আর তিনটা পাঠির বাচ্চা, তার মধ্যে একটা হরিয়ানা, একটা তোতা, একটা শিরোহী আর একটা আছে তোতার ক্রস খাসির বাচ্চা। তো এই তিনটা বাচ্চা আমরা বিক্রি করতে চাচ্ছি। দেখেন ভুসি দিয়েছি, খুব সুন্দরভাবে খাচ্ছে। এবং আজকে আমরা পিপিআর ভ্যাকসিনও দেব, সেই জন্যে আপনাদেরকেও সরাসরি দেখাবো। এই ছাগলগুলো সব কিছুই খায় এবং তাদের মায়ের দুধ আর খায় না। মূলত চার মাস পাঁচ মাসের বাচ্চা। এগুলো কয়েকদিন পারলেই হিটে চলে আসবে। দেখেন খুবই সুন্দর, ভুসি আর খড় দিয়েছি, খেয়ে নিচ্ছে। আবার ঘাসও পাতাও সব দিলেই খায়। তো এই যে পিপিআর করবে, পশু হাসপাতাল থেকে এই ভাই আসছে আমাদের এই ছাগলগুলো পিপিআর ভ্যাকসিন দিতে। দেখেন এই এই হরিয়ানা বাচ্চাটাকেও আমরা পিপিআর ভ্যাকসিন দিচ্ছি, এটা এক মিলি করে। এবং খামারের ভিতরে আরও মা ছাগল আছে, ওদের সবগুলোকেই আমরা পিপিআর ভ্যাকসিন দিয়ে দেবো আজকে। তো মূলত আমরা ছয় মাস পর পরই পিপিআর ভ্যাকসিন দিই এবং যেগুলো গাভিন থাকে সেগুলোকেও আমরা পিপিআর ভ্যাকসিন দিই। তো দেখুন সরাসরি আমি দেখানোর চেষ্টা করতেছি যে এই বাচ্চাগুলো যে আমরা বিক্রি করব, এগুলো সম্পূর্ণ পিপিআর ভ্যাকসিন করা আছে। আপনারা নিঃসন্দেহে এই ছাগলগুলো নিতে পারেন। এই যে সাদা ছাগলটা, এটাও হলো গাভিন ছাগল, এটা সাড়ে তিন মাসের গাভিন, ফুটফুটে এই কালার। বাচ্চা হলে খুব সুন্দর মাশাআল্লাহ ভালো মানের বাচ্চা হবে, কারণ আমাদের বাড়ির যে পাঠা আছে সেটা দিয়ে বিট করানো আছে। এই যে বাচ্চাটাও দেখেন, যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ছাগলগুলোর দাম আমরা চাইলাম না, যাদের পছন্দ হয় তারা আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন। খুবই সীমিত রেটে, অল্প রেটে আমি এই ছাগলগুলো সেল করে দেব। এগুলো গাভিন যেটা চলে গেল। এই যে দেখেন প্রত্যেকটা ছাগলকেই আমরা এক মিলি করে চামড়ার নিচে এই পিপিআর ভ্যাকসিনগুলো করে দিই। তো ভাই পশু হাসপাতাল থেকে আসছে, আমরা ফোন করছিলাম, তো বাসায় এসে ভাই করে দিচ্ছে।
তাকে কিছু পারিশ্রমিক আমরা দিয়ে দিতে হবে। তো সবাইকে ধন্যবাদ, আমি ছাগলগুলো দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।